মাইনষের হাজবেন্ড কত হ্যান্ডসাম, বউকে বাইকের পিছনে লইয়া রেস্টুরেন্টে গিয়ে চাউমিন খায়। আর আমার হাজবেন্ড সন্ধ্যাবেলায় একটা চাউমিনের প্যাকেট হাতে কইরা আনা বলে, নাও আলু পটল আর পেঁয়াজ দিয়া রাইন্দা ফেলো। মাইনষের হাজবেন্ড কত রোমান্টিক, তাদেরকে জন্মদিনে উইশ করে, মৃত্যুদিনে উইশ করে, তারপরে তো পড়েই আছে hug day, rose day, propose day, teddy day, chocolate day, কত কি কত কি, ডে এর পর ডে আর গিফটের পর গিফট। আর আমার হাজবেন্ড, তার তো আমি কবে হয়েছিলাম মানে আমার জন্মদিনের কথাই মনে থাকে না। আমি কোন দিনে জন্ম নিয়েছিলাম সেই ডেটটা তাকে সারা বছর বললেও যেই ডেটে আমি জন্ম নিয়েছি সেই ডেটেই ভুলে যাই। কবে আমাদের বিয়ে হয়েছিল সেই ডেটটাও সে ভুলে যায়। আর নতুন বছরের শুরুতে হাত পা ছড়াইয়া খাটের উপরে সিট পাঠাইয়া শুয়া শুয়া গেম খেলে। আমাদের জীবনে যতগুলো স্পেশাল ডে আছে সেই সমস্ত দিনগুলোতে আমার বরের পাতলা পায়খানা হয়ে যায়। মানুষের হাজবেন্ড মানুষকে কত কি গিফট করে, এমনকি ভালো ভালো সুন্দর সুন্দর ফুল কিনে নিয়ে এসে গিফট করে, গোলাপ ফুল গিফট করে। আর আমার হাজবেন্ড আমাকে গিফট করা তো দূরের কথা, গোলাপ ফুল গিফট করা তো দূরের কথা, ফুল কিনে এনে দিবে? আমার বর ফুল কিনে এনে দিবে? সে তো কারোর কাছ থেকে একটা টগর ফুল চুরি করে এনেও কোনোদিনও আমার হাতে দেয়নি। পৃথিবীতে কিছু একেবারে বেহায়া নির্লজ্জ পুরুষ মানুষ আছে যারা কোনোদিনও নিজের বউয়ের ফটো তো নিজের ফোন থেকে আপলোড করবেই না, না ফেসবুকে ছাড়বে, না টুইটারে ছাড়বে, না ইনস্টাগ্রামে ছাড়বে, এমনকি হোয়াটসঅ্যাপের ডিপিতে পর্যন্ত, স্টোরিতে পর্যন্ত নিজের বউয়ের ফটো কোনোদিনও লাগায় না। আর অন্যজনের বউয়ের ফটো দেখে তখন বাপরে বাপ, প্রশংসা একেবারে পঞ্চমুখ। বাবা বৌদি তুমি কি সুন্দর দেখতে, বৌদি তোমার নামটা কি সুন্দর, বৌদি তোমার গাল দুটো কি সুন্দর যেন কাশ্মীরি আপেলের মতো, তোমার গালে টোল পড়লে যা সুন্দর লাগে না, বৌদি তোমার ঠোঁট দুটো যেন গোলাপের পাপড়ি, বৌদি তোমার চোখ দুটো কত সুন্দর একেবারে পটল চেরা, বাবা বৌদি তুমি যখন কোমর দুলিয়ে নাচো না দেখতে একেবারে ফাটাফাটি লাগে, তোমার কি সুন্দর ফিগার, একেবারে মার্কাটারি ফিগার। বাবা সে কি কাণ্ড, চেহারার বিবরণ তো যেন একেবারে শেষই হয় না, বলতেই আছে বলতেই আছে, এটা ওটা কমেন্ট করতেই আছে। তার সাথে তো এগুলো আছে, I love you বৌদি, I miss you বৌদি, আমি তোমার সাথে দেখা করতে চাই বৌদি, তুমি একটু পার্কে এসো তোমার সাথে দেখা করবো, বৌদি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও, দাদা ঘুমিয়ে গেলে রাত্রিবেলায় মেসেজ করবো, বৌদি তোমার ফোন নাম্বারটা দাও তোমার সাথে কথা বলবো, তারপরে আরো কত কি, বৌদি I love you, বৌদি I miss you, আরো নানান ধরনের কমেন্টস আসতেই থাকে। তো সেই সমস্ত পুরুষগুলোর উদ্দেশ্যে বলছি, ভাই তোমরা যে এত নির্লজ্জ এত বেহায়ার মতো কমেন্টস গুলো করো, পারলে নিজের বুকে যদি দম থাকে নিজেদের বউয়ের ছবিগুলো ফেসবুকে, ইনস্টাগ্রামে, টুইটারে, হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপের ডিপিতে সব জায়গায় ছেড়ে দেখাও। তখন তোমার বউকে যখন সব লোকে এসে কমেন্ট করবে এরকম আজে বাজে, তখন বুঝতে পারবে কেমন লাগে, বুঝেছো? তো সব ফালতু। এখন কারো রূপের গরম, কারো টাকার গরম, কারো আবার আইফোনের গরম। আমার তো কিছু নেই, আমার আবার মাথা গরম। আমার গরম হওয়ার মতো একটাই জিনিস আছে, এই মাথাটাই আছে, তাই থেকে থেকে মাথাটাই গরম হয়ে যায়। এই গরমের মধ্যে, গা জ্বলা গরমের মধ্যে যখন বিনা ফ্যানে, বিনা হাওয়া বাতাসের বন্ধ রান্নাঘরের মধ্যে আগুনের সামনে ঘন্টার পর ঘন্টা লোকজনের জন্য রান্না করতে হয়, সত্যি মাথাটা গরম হয়ে যায়, বড্ড মাথাটা গরম হয়ে যায়। আমার কিন্তু গরম দেখানোর মতো সেরকম কিছু নেই, না আছে আমার রূপ, না আছে টাকা, না আছে আইফোন, আছে শুধু এই মাথাটা। তাই মাঝে মধ্যে মাথাটাই গরম হয়ে যায়। এবার আর কোনো উপায় নেই, এবার ভাবছি আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে আর ইনস্টাগ্রাম আইডিতে তিনটে বড় বড় ফ্যান লাগিয়ে দেবো, ঝড় ফ্যান। কারণ এত গরমে আমার ফ্যান ফলোয়ারেরা আমার ভিডিও দেখতে পারছে না, সেই জন্যই তো আমার ভিডিওতে ভিউজ বাড়ছে না। কি বলেন ভাই? আমার ননদের শ্বশুর বাড়িতে তার শাশুড়ি ভালো না, তার শ্বশুর ভালো না, তার ভাসুর ভালো না, তার জা ভালো না, তার দেওর ভালো না। আর আমার শ্বশুর বাড়িতে সবাই ভালো, 14 গোষ্ঠী সবাই ভালো, শুধুমাত্র আমি খারাপ। যত দোষ সব আমার দোষ, যত দোষের ভাগিদার সব আমি, শুধু আমি। হ্যাঁ ভাই, এতদিন সংসার করে এটাই বুঝলাম। তুমি আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছো বলে ভাবছো আমি খুব কষ্টে আছি? ঘোড়ার ডিম কষ্টে আছি। আমার তো ভালোই হয়েছে। আমি তো নিজে থেকেই মানুষজনের সাথে অতটা মিশতে চাই না, অতটা কথা বলতে চাই না। সব সময় সবার সাথে অত বক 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 করতে আমারই ভালো লাগে না। আমি তো নিজে থেকে আমার 14 গোষ্ঠীর, ওই 14 গোষ্ঠীর মধ্যে 12 গোষ্ঠীর সাথে নিজে থেকে কথা বলা বন্ধ করে দিয়েছি। মোটমাট ওই 2 গোষ্ঠীর সাথে কথা বলি, তাও না চাইতেই কথা বলতে হয় আর কি। আমি তো ভাবছিলাম তুমি কবে আমার সাথে কথা বলাটা বন্ধ করবে, তাহলে আমি একটু বাঁচি, আমি একটু ঝেড়ে নিঃশ্বাস নিই। যাই হোক বাবা, তুমি এতদিনে আমার সাথে কথা বলাটা বন্ধ করে দিয়েছো, আমার ভালো হয়েছে। তুমি যে নিজে থেকে আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছো, এতে যে আমার কত উপকার হয়েছে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, বেশি কথা বাড়াচ্ছি না। আমার সাথে কথা বলা বন্ধ করে দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। নিজের ছেলেকে কখনোই এতটা ভালোবাসবেন না যেখানে আপনার ছেলে আর ছেলের বউয়ের মধ্যে ভালোবাসা দেখলে আপনার গা জ্বলে। হ্যাঁ, এখনকার যুগে কিছু কিছু শাশুড়ি মা এরকম আছে যারা ছেলে আর ছেলের বৌমার মধ্যে ভালো সম্পর্ক, ভালো বাসাবাসির সম্পর্ক দেখতেই পারে না, দেখলেই যেন একেবারে তেলে বেগুনে জ্বলে ওঠে। তো সেই সমস্ত মাদের উদ্দেশ্যে এবং শাশুড়ি মাদের উদ্দেশ্যে বলছি, কাকিমা, আপনি আপনার ছেলেকে ততটুকু ভালোবাসুন যতটুকু ভালোবাসলে আপনার ছেলে আর ছেলের বউ শান্তিভাবে সংসার করতে পারবে, আপনার ছেলে আর ছেলের বউ পরস্পর পরস্পরকে ভালোবাসতে পারবে। আপনি আপনার ছেলেকে কখনোই এতটা ভালোবাসবেন না যাতে আপনার ছেলে তার বউকে ভালোবাসলে, তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক দেখলে আপনার ফেটে না যায়, আপনার গা না জ্বলে। আর আপনি যদি আপনার ছেলেকে এতটা পরিমাণ ভালোবেসেই ফেলেন, তাহলে আমি বলবো আপনি আপনার ছেলের কখনো বিয়েই দেবেন না। নইলে আপনি তো আপনার ছেলের বিবাহিত জীবনটা ধ্বংস করেই দেবেন, তার সাথে পরের বাড়ির একটা মেয়েকে নিয়ে এসে তাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবেন। তো সেই ক্ষেত্রে বলি, এই রকম মায়েরা কখনোই ছেলেদের বিয়ে দেবেন না, ছেলেকে সবসময় নিজের বুকে আগলে রেখে দিন, ব্যাস।
অতিরিক্ত মা ভক্ত এবং বোন ভক্ত ছেলেরা কোনোদিনও সংসার জীবনে সুখী হতে পারে না। হ্যাঁ ভাই, অতিরিক্ত মা ভক্ত এবং বোন ভক্ত ছেলেদের বউরা কোনোদিনও সংসারে এসে সুখ পায় না। তারা পরিবারের লোকজনের কথায় গুরুত্ব দিতে দিতে বউকে শুধুমাত্র কষ্ট দিয়েই যায় আর নিজের বউটাকে কাঁদিয়েই যায় দিনের পর দিন। পরিবারের অন্য সমস্ত লোকজনগুলোর প্রতি ভালোবাসা দেখাতে গিয়ে, গুরুত্ব দেখাতে গিয়ে নিজের বউটাকে নিজের অজান্তেই কষ্ট দিয়ে ফেলে, আঘাত দিয়ে ফেলে। পরিবারের বাকি সমস্ত লোকজনগুলোর কথা শুনে চলতে গিয়ে নিজের বউটাকে দিনের পর দিন অবহেলা করে। তো সেই সমস্ত পুরুষ মানুষদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, নারী কখনো অভাবের কারণে সংসার ছেড়ে যায় না। হ্যাঁ ভাই, নারী কখনো অভাবের কারণে সংসার ছেড়ে যায় না। নারী তখনই সংসার ছেড়ে যেতে বাধ্য হয় যখন সে দিনের পর দিন তার প্রিয় মানুষটার কাছ থেকে অবহেলিত হয়। একটা নারী তার পরিবার ছেড়ে, তার শখ আহ্লাদ ছেড়ে, তার জীবনের সমস্ত আশা স্বপ্ন বলি দিয়ে, বিসর্জন দিয়ে তোমার কাছে এসেছে, সে শুধুমাত্র তোমাকে ভালোবেসে, তোমার ভালোবাসা পাওয়ার জন্য। আর সেখানে এসে তুমি যদি তাকে ভালো না বাসো, তুমি যদি তাকে অবহেলা করো, তুচ্ছ তাচ্ছিল্য করো, তাকে পাত্তা না দাও, তাহলে সে কেন তোমার ঘরে থাকবে এটা বলতে পারো কি? এই প্রশ্নের উত্তর যদি কেউ দিতে পারো তাহলে উত্তরটা দিয়ে দেখাও। আর ওই যে বললাম না, নারী কখনো অভাবের কারণে সংসার ছেড়ে চলে যায় না। একটা নারী কখনো অভাবের কারণে সংসার ছেড়ে চলে যায় না। যদি নারী অভাবের কারণে সংসার ছেড়ে দিত তাহলে এখনকার যুগে কোনো গরিব মানুষের ঘরে বউ থাকতো না, কোনো গরিব মানুষের ঘরে বউ থাকতো না যদি নারী অভাবের কারণে সংসার ছেড়ে চলে যেত। এই যে এত গরম পড়েছে, এই এত গা জ্বলা দম বন্ধ হয়ে যাওয়া গরমের মধ্যেও আমরা মেয়েরা, মানে আপনাদের বাড়ির মা বোনেরা আপনাদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য দিনের বেশিরভাগ সময়টাই তারা রান্নাঘরের মধ্যে আগুনের সামনে কাটাচ্ছে এত গরমের মধ্যে। পরিবারের এই লোকটা এটা খাবে, পরিবারের সেই লোকটা সেটা খাবে, এটা ভেবে তারা তাদের আনন্দের জন্য, তাদেরকে খুশি করার জন্য নিজের খুশি বিসর্জন দিয়ে জ্বলতে পুড়তে গরমের মধ্যে সারা দিন হাত পুড়িয়ে রান্না করছে শুধুমাত্র আপনাদের জন্য। এমনিতে তো বন্ধ ঘরের মধ্যে রান্না করছেই, কোথাও একটু হাওয়া বাতাস ঢোকার জানালা দরজা পর্যন্ত নেই রান্নাঘরে, ফ্যানের বাতাস তো দূরের কথা, রান্নাঘরে কোনোদিনও ফ্যান চলে না। তারপরে যদি এই গরমের মধ্যে গায়ে একটু গরম তেল ছিটকে এসে পড়ে, হাতের কোনো জায়গা তেল পড়ে পুড়ে যায়, একটু যদি গরম জল পড়ে যায় পায়ে, ভাতের ফ্যান ঝরাতে গিয়ে যদি পায়ে একটু ফ্যান পড়ে যায়, ভুল করে যদি গরম কড়াইটা ধরে ফেলে, ভুল করে যদি গরম থালাটা ধরে ফেলে, তাহলে সেই যন্ত্রণাটা তো আলাদাই আছে। মেয়েরা সারাদিন এত কষ্ট করে তোমাদের মুখে খাবার তুলে দেয়, সুস্বাদু সুস্বাদু খাবার, আর সেগুলো খেয়ে তোমরা বলো খাবারে নুন কম হয়েছে, খাবারে তেল কম হয়েছে, খাবারে ঝাল মশলা বেশি হয়েছে। এই যে তোমার বাড়ির মা বোনেরা তোমাদের জন্য এত কষ্ট করে রান্না করে দিচ্ছে শুধুমাত্র তোমাদের কাছ থেকে একটু ভালোবাসা পাওয়ার আশায়, একটু নাম পাওয়ার আশায়, আর সেখানে তোমরা করছো কি, নাম তো করছোই না, ভালোবাসা তো দিচ্ছই না, উল্টে তাকে অবহেলা করছো, তার খাবারগুলোকে খারাপ বলছো, তার মনে কষ্ট দিচ্ছ। আপনাদের বাড়ির মা বোনেরা আপনাদের জন্য এত কষ্ট করে, তবু আপনারা দিন শেষে তাদের দিকে আঙুল তুলে কথা বলেন, তাদেরই দোষ দেন আর তাদেরই খুঁত ধরেন। এটা কি আপনারা ঠিক করেন? আপনারাই কমেন্ট করে বলুন তো যে এটা আপনারা ঠিক করেন কি? বয়স বাড়ার সাথে সাথে একটা জিনিস বুঝতে পারলাম, যদি ঠিক জায়গায় ঠিক মতো তেল দিতে পারতাম তাহলে চুল আর মানুষের সাথে সম্পর্ক আজকে দুটোই ভালো থাকতো।